নিজের ওপর শ্রদ্ধার মূল ঈশ্বরের বিশ্বাস শ্রী রামকৃষ্ণ মনির প্রতি সহাস্যে আচ্ছা নরেন্দ্র কেমন মনি মণি আজ্ঞা খুব ভালো রামকৃষ্ণ দেখো তার যেমন বিদ্যে তেমনি বুদ্ধি আবার গাইতে বাজাতে এদিকে জিতেন্দ্রীয় বলেছে বিয়ে করবে না মণিদি আগে পাঠ করার আগে অন্তটা বলো ভুলে গেছে

আবার প্রথম থেকে করবো প্রথম থেকে নিজের উপর শ্রদ্ধার মূল ঈশ্বরের বিশ্বাস শ্রীরামকৃষ্ণ মনির প্রতি সহাস্যে আচ্ছা নরেন্দ্র কেমন মণি আজ্ঞা খুব ভালো শ্রীরামকৃষ্ণ দেখো তার যেমন বিদ্যে তেমনি বুদ্ধি আবার গাইতে বাজাতে এদিকে জিতেন্দ্রীয় বলেছে বিয়ে করবে না মনি। আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে যে পাপ পাপ মনে করে সেই পাপি হয়ে যায় আর উঠতে পারে না আমি ঈশ্বরের ছেলে এ বিশ্বাস থাকলে শীঘ্র শীঘ্র উন্নতি হয় কথা কৃষ্ণ কিশোরের বিশ্বাস হলধরির হলধারীর পিতার বিশ্বাস শ্রীরামকৃষ্ণ হা বিশ্বাস কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস বলতো একবার তার নাম করেছি আমার আবার পাপ কি আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি হলধারী বলেছিল অজামিল আবার নারায়ণের তপস্যা গিয়েছিল তপস্যা না করলে কি তার কৃপা পাওয়া যায় শুধু একবার নারায়ণ বললে কি হবে ওই কথা শুনে কৃষ্ণ কিশোরের যে রাগ এই বাগানে ফুল তুলতে এসেছিল হলধারীর মুখের দিকে চেয়ে দেখলে না হলধারীর বাপ ভারী ভক্ত ছিল স্নানের সময় জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত রক্ত বণ্ড চতুর্মুখম এইসব ধ্যান যখন করত, তখন চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত একদিন এড়েদার ঘাটে একটি সাধু এসেছে আমরা দেখতে যাব কথা হলো হলধারী বললে সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে তারপরে সেই কথা কৃষ্ণকিশোর শুনে বলেছিল কি সাধুকে দর্শন করে কি হবে এই কথা বললে যে কৃষ্ণ নাম করে বা রাম নাম করে তার চিন্ময় দেহ হয় আর সে সব চিন্ময় দেখে চিন্ময় শ্যাম চিন্ময় ধাম বলেছিল একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায় তার একটি ছেলে যখন মারা গেল প্রাণ যাবার সময় নাম বলেছিল কৃষ্ণ কিশোর বলেছিল ও রামনাম বলে ও রাম বলেছে ওর আর ভাবনা কি তবে মাঝে মাঝে এক একবার কান্ত পুত্র শোক বৃন্দাবনে জল তৃষ্ণা পেয়েছে মুচিকে বললে তুই বল শিব সে শিব নাম করে জল তুলে দিলে অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেলে কি বিশ্বাস বিশ্বাস নাই অথচ পূজা জব সন্ধ্যা কর্ম করছে তাতে কিছুই হয় না কি বলো মনি আজ্ঞা হা শ্রীরামকৃষ্ণ সহাস্যে গঙ্গার ঘাটে নাইতে এসেছে দেখেছি যত রাজ্যের কথা বিধবা পিসি বলছে মা দুর্গাপূজা আমি না হলে হয় না স্মৃতি গড়া পর্যন্ত বাটিতে বিয়ে থাওয়া হলে সব আমায় করতে হবে মা তবে হবে ফুলসের জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত মনি, আগে এদেরই বা দোষ কি কিনে থাকে রামকৃষ্ণ সহাস্যে ছাদের ওপর ঠাকুরঘর নারায়ণ পূজা হচ্ছে পূজার নৈবেদ্য চন্দন ঘষা এইসব হচ্ছে কিন্তু ঈশ্বরের কথা একটি নাই কী রাঁধতে হবে আজ বাজারে কিছু ভালো পেলে না কাল অমুক ব্যঞ্জনটি বেশ হয়েছিল ও ছেলেটি আমার ক্ষুদ্র তো ভাই হয় হ্যাঁ রে তোর সে কর্মটি আছে আর আমি কেমন আছি আমার হরিণাই এইসব কথা দেখো দেখি ঠাকুর ঘরে পূজার সময় এইসব রাজ্যের কথাবার্তা মনে আগ্ঞে বেশিরভাগই এরু আপনি যেমন বলেন ঈশ্বরে যার অনুরাগ তার অধিক দিন কি পূজা সন্ধ্যা করতে হয় ও নিরঞ্জানাং মৃত্য মানন্তর বম ভক্তান কম পার্ধিত বৈডাগুন বই। রামকৃষ্ণং কর নিসবিদ্দন